Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, পঞ্চানন প্রামাণিক ব্লগে। তো আমি সুমিতা। তো চলো আজকের মিঠি ঝোড়া আপডেট অবশ্যই তোমাদের সাথে দেব। তার সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগে কিছু নিজের লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে আর খুব মজাদার লাগবে। আর যদি ভালো নাও লাগে অবশ্যই পাশে থেকো প্লিজ। তো চলো, এখানে আমি চলে এসেছি আমাদের এখানে চড়ক পূজার মেলাতে। তো অবশ্যই তোমরা উপভোগ করো আর আমিও তোমাদের সাথে উপভোগ করি। তো চলো সাথে থেকো। আর হ্যাঁ, অবশ্যই যে যেখান থেকে দেখছো সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
তো চলো আজকের মিঠি ঝোড়ার আপডেট তোমাদের সাথে দিতে থাকি। তো অনির্বাণের অফিসে রায় তার কলিগের সাথে কথা বলছে। তো বলছে আমি নতুন জয়েন করেছি তো তাই এসব আমি কিছু বুঝি না। তো তখন আর অফিসের এক কলিগ বলে বসে, ও ঠিক আছে। তো অফিসের কলিগ তাকে বোঝানোর চেষ্টা করছে আমাদের রায়কে যে আমি যতটুকু বুঝেছি যে আমাদের বস তোমাকে হাতে ধরে শেখাচ্ছে। তো এইটা শোনার পর রায় তার মুখের দিকে অবাক হয়ে রইল। আপনি ভেতরে থেকে সব কিছুই ভালো করে শিখতে পারবেন। এই দেখুন, আপনি সপ্তাহখানেক অফিসে এসছেন, আপনার সঙ্গে ঠিকঠাক পরিচয়টাই হয়নি। যতদূর জানি আপনার নাম হচ্ছে রাই, রাইট? আসলে কি বলুন তো, আপনার ডিউটিটা তো ভেতরেই থাকে, তার জন্যই মানে আর কি। এই কথা শোনার পর রায় তার কলিগের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে রইল। তখন রায় মনে মনে ভাবছে যে এরা এইভাবে কথা বলছে কেন, এটা কি অন্য কিছু মানে খুঁজছে? তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত মিঠি ঝোড়ার আপডেট। দেখা হবে পরের ব্লগে, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।